এগুলো আপনার তিন টাকা কেনা পড়ে পাঁচ টাকা করে আরামসে বিক্রি করতে পারবেন। এই দেখুন ছ টাকা পিস, দশ টাকা করে আরামসে যে আছে আপনি বিক্রি করতে পারবেন। কুড়ি টাকা করে কেনা পড়বে, দুশো চল্লিশ টাকা পুরো ডজন, পনেরো টাকা করে কেনা পড়বে। কালার টু কালার মাল পাবেন, ঠিক ছত্রিশ টাকা করে কেনা পড়বে। এটা অলে কোম্পানির আছে, দেখুন ম্যাটের মধ্যে পুরো ম্যাটে আছে, পুজোর সময় এইসবই বেশি বিক্রি হবে, ঠিক আছে। এগুলো স্টিক্সের সিরাম পেয়ে যাবেন, এগুলো নাইনটি ফাইভ করে কেনা পড়বে। আর যে আছে আপনার একশো চল্লিশ টাকা প্রিন্ট করাই আছে, ঠিক আছে। এটা হিমালয় ফেস ওয়াশ, নিম ফেস ওয়াশ পেয়ে যাবেন, এটা আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ পাবেন, ঠিক। মামা আর্থের আপনার উপটান ফেস ওয়াশ, এর এমআরপির উপরে ফোর্টি ফাইভ পার্সেন্ট যে আছে আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওয়াইল্ড স্টোন একশো কুড়ি টাকা কেনা, পার্ক এভিনিউ একশো পনেরো টাকা কেনা, Awesome, layer short, secret, N V, Engage, এঙ্গেজে fifty percent of পাবেন, ঠিক আছে। টিপের পাতা পেয়ে যাবেন, এক টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। এক টাকা কেনা পড়বে, পাঁচ টাকা করে বিক্রি করতে পারবেন। তো নমস্কার, আবার অনেকদিন পর আছে এই চ্যানেলে ভিডিও বানাচ্ছি, আপনি আপনারা জানেনই, ঠিক আছে। আমার দোকানের নাম হচ্ছে এস এস কসমেটিক, এটা আপনার হচ্ছে Kolkata Barabazar Tripal Patti city centre building fifth floor room number পাঁচশো ছত্রিশ। আমার দোকানে আছে branded cosmetic, local cosmetic, clip, garter, hair band, এগুলো সব রকমের মাল যে আছে আপনি পেয়ে যাবেন। আর যেহেতু এখন পুজো আসছে, সব রকমের মালই আপনাকে দেখিয়ে দেবো। আর ভিডিওটা বেশি বড় হচ্ছে না, কারণ মাল তো অনেক রকমের আছে, সব মাল দেখানো পসিবল নয়। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করে নেবেন, ঠিক আছে। আর চলুন আজকে ভিডিওটা স্টার্ট করছি। তো দেখুন পুজোর নতুন নতুন মাল সব দেখাচ্ছি, যেহেতু পুজো এসে গেছে। দেখুন এটা দুদিক থেকে খুলবে ক্লিপের মধ্যে, দেখুন বাটারফ্লাইয়ের মধ্যে, ঠিক আছে। এগুলো আপনার তিন টাকা কেনা পরে পাঁচ টাকা করে আরামসে বিক্রি করতে পারবেন, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি ক্লিপের মধ্যে আছে, সর্বপ্রথমে ক্লিপ দিয়ে স্টার্ট করছি, তো ক্লিপটা এটা দেখিয়ে দিলাম। এরপরে আপনাকে দেখাচ্ছি দেখুন পাঁচ টাকা, এই দেখুন এগুলো দেখুন একদম নিউ টাইপের আছে, দেখে নিন, দশ টাকা করে আরামসে বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
বাহ! খুব সুন্দর গ্লেজ আছে।
হ্যাঁ এগুলো পাঁচ টাকা ছ টাকা, এর মধ্যে আরো ভ্যারাইটি আছে, একটা একটা করে ভ্যারাইটি দেখাচ্ছি। দেখুন নতুন একদম নিউ টাইপের মাল এসেছে, দেখুন বিনুনি টাইপের, ঠিক আছে। হ্যাঁ দেখুন, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা।
একটা জিনিস আমি খুলে দেখিয়ে দিচ্ছি একটা, যাতে আপনাদের সুবিধা হয়। দেখুন একটা খুলেও আপনাকে দেখিয়ে দিলাম। এটা যে আছে ক্লিপ সিস্টেম আছে, ঠিক আছে, এখানে চুলের মধ্যে লাগিয়ে এরকম বেনুনি টাইপের, ঠিক আছে, হয়। এগুলো হচ্ছে নতুন বেরিয়েছে একদম, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা।
এরপরে আপনাকে দেখে সব নতুন কালেকশনই আপনাদের দেখাবো, পুরোনো কিছু কালেকশন দেখাবো না, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এসব বো টাইপের, এসব দেখে নিন, এসব বো টাইপের ক্লিপগুলো খুব খুব বেশি বিক্রি হচ্ছে এসব মাল, ঠিক আছে। এগুলো বারো টাকা করে কেনা পড়ে। এরপরে দেখুন দশ টাকা করে কেনা পড়ে, ঠিক আছে। দেখুন দশ বারো পনেরো সব রকমের মাল পাবেন। দেখুন সব ডিজাইন যে আছে আপনি আলাদা আলাদা পাবেন, ঠিক আছে, সব আলাদা আলাদা ডিজাইন পাবেন, এগুলো সব আলাদা আলাদা ডিজাইন পাবেন।
বাহ! এটা তো অপূর্ব।
এরপরে আপনাকে দেখাচ্ছি দেখুন আরও একটা আপনাকে ইউনিক ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
খুব সুন্দর।
দেখুন এগুলো ক্লিপের মধ্যে আছে, ঠিক আছে। এটা যে আছে আপনার দেখুন প্রজাপতির মধ্যে, দেখুন মেটালের মধ্যে, এখন পুজোর সময় এইসব মাল যে আছে খুব বেশি বিক্রি হবে, ঠিক আছে।
বাহ!
এগুলো আপনার চারশো বত্রিশ টাকা পুরো ডজন, ঠিক আছে।
অপূর্ব দেখতে।
এরপরে আপনাকে দেখাচ্ছি কি সব আমি আমার কাছে সবই পাবেন, সব আপনাকে অল্প অল্প করে দেখাচ্ছি। এই দেখুন ছ টাকা পিস, দশ টাকা করে আরামসে যে আছে আপনি বিক্রি করতে পারবেন, ছ টাকা কেনা, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা।
এর থেকেও যদি কম দামের চাই তো এর থেকেও কম দামেরও আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন দেড় টাকা করে কেনা পড়বে, পাঁচ টাকা যে আছে আপনি আরামসে বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি ক্লিপের মধ্যে ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি। দেখুন একশো আশি টাকা পুরো ডজন পড়বে, ঠিক আছে। ছোটো বড় সব রকমের পাবেন। এই দেখুন দশ টাকা করে ক্লিপ পড়বে, একশো কুড়ি টাকা পুরো ডজন পড়বে, লাইলন, এগুলো ভাঙবে না, ঠিক আছে। এরপরে যদি আরও কম দামের নেবেন, এই দেখুন আট টাকা করে কেনা পড়বে, ঠিক আছে।
মাত্র আট টাকা।
হ্যাঁ, এরপরে দেখিয়ে দিচ্ছি, দেখুন মেটালের ম্যাটের মধ্যে দেখুন দশ টাকা করে কেনা পড়বে, একশো কুড়ি টাকা পুরো ডজন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন তেরো টাকা করে কেনা পড়বে, একশো ছাপ্পান্ন টাকা পুরো ডজন, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কুড়ি টাকা করে কেনা পড়বে, দুশো চল্লিশ টাকা পুরো ডজন, ঠিক আছে।
বাহ,
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন, ঠিক আছে, কুড়ি টাকা করে কেনা পড়বে, দুশো চল্লিশ টাকা পুরো ডজন। তো এইসবের মধ্যে অনেক টাইপের আইটেম আছে।
দারুণ দেখতে এটা।
এ দেখুন পনেরো টাকা করে কেনা পড়বে, একশো আশি টাকা পুরো ডজন, ঠিক আছে, পনেরো টাকা করে কেনা পড়বে। এরপরে দেখিয়ে দিচ্ছি, দেখুন ব্লু হেভেনের নেল পলিশ, দেখুন ব্লু অরিজিনাল ব্লু হেভেনের ফিফটি পার্সেন্ট অফ পড়বে, যা প্রিন্ট আছে তার অর্ধেক দাম পড়বে।
ওকে,
ব্লু হেভেনের নেল পলিশ কালার সব মিলান মেল মানে সব মিক্স কালার পাবেন, ছাব্বিশ সাল অবধি সব মালে এক্সপায়ারি দেওয়া আছে, ঠিক আছে। এখন দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এগুলো পাবেন পনেরো টাকা করে, ঠিক আছে, কালার টু কালার পাবেন, ঠিক আছে।
অপূর্ব,
দেখুন পনেরো টাকা করে কেনা পড়বে, কালার টু কালার মাল পাবেন, ঠিক আছে।
দারুণ দেখতে কিন্তু প্রত্যেক।
এক্সপায়ারি সব মালে গ্যারেন্টি দিয়ে বিক্রি করবেন, ঠিক আছে। যদি মাল শুকিয়ে যায় নিয়ে আসবেন, এক্সচেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। পনেরো টাকা করে কেনা পড়বে। এরপরে দেখিয়ে দিচ্ছে, দেখুন মালের কোয়ালিটি আপনাকে দেখাবো, দেখুন গেট আপ দেখাবো, মাল দেখে আপনি নিয়ে যাবেন, ঠিক আছে। সব মালে প্রিন্ট পাবেন আপনি, ঠিক আছে। এর মধ্যে ভ্যারাইটি বলবেন, আমি হাজারো ভ্যারাইটি দেখাচ্ছি। দেখুন কালার দেখলে আপনি বলবেন যে কালারের মতন কালারও আছে। দেখুন মাল দেখুন, এই দেখুন
বাহ, খুব সুন্দর, এটা তো দারুণ দেখতে,
দেখুন দেখুন মাল দেখুন,
অপূর্ব দেখতে এটা।
ঠিক আছে। এর মধ্যে আরো ভ্যারাইটি আছে, আপনাকে ভ্যারাইটি যেটা দেখাবো আপনি দেখলে বলবেন, ঠিক আছে। এই দেখুন কালার টু কালারের মধ্যে দেখুন সব সিল বাক্স আছে, সব আপনার সামনে খুলে দেখাচ্ছি। আর যা দেখাচ্ছি এখানে আসলেও সেম টু সেমই মাল পাবেন, দেখুন,
বাহ,
ঠিক আছে। নেল পলিশে অনেক রকমের ডিজাইন পাবেন, পাঁচ টাকা থেকে শুরু আছে আপ টু আপনার পনেরো টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা অবধি লাস্ট আছে, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন লিপ বামের, দেখুন এসব লিপ বাম যে আছে খুব বেশি বিক্রি হচ্ছে, ঠিক আছে, আজকালকার দিনে। পনেরো টাকা কেনা পড়বে, পনেরো টাকা কেনা পড়বে মাত্র।
দারুণ লিপ বামটা, খুব সুন্দর এটা।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এইসব মালের মধ্যে দেখে নিন ছত্রিশ টাকা করে কেনা পড়বে, থার্টি সিক্স ওয়াটার প্রুফ পাবেন, ঠিক আছে, পুরো ওয়াটার প্রুফ পাবেন।
বাহ, অপূর্ব।
এরপরে আপনাকে দেখে এর মধ্যে অনেক ডিজাইন আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা অলে কোম্পানির আছে, দেখুন ম্যাটের মধ্যে, ঠিক আছে, এগুলো ওয়াটার প্রুফ আছে, পিওর ওয়াটার প্রুফ পাবেন।
বাহ,
হ্যাঁ, এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই দেখুন এটা ব্লু হেভেনের লিপস্টিক আছে, পঁয়তাল্লিশ টাকা করে, ফোর্টি ফাইভ, স্ক্যানার দেওয়া আছে, ঠিক আছে।
ওকে ওকে,
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন তিরিশ টাকা করে, তিরিশ টাকা পিস পড়বে, এর মধ্যে এইটটি ওয়ান প্রিন্ট করা আছে। আরেকটা মাল আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা নিউডের মধ্যে আছে, দেখুন এগুলো এখন সব থেকে বেশি বিক্রি হচ্ছে, হ্যাঁ এগুলো এখন সব থেকে বেশি বিক্রি হচ্ছে, ঠিক আছে, ওয়াটার প্রুফ, সব ওয়াটার প্রুফ আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাহ, এটা তো খুব সুন্দর দেখতে। দেখুন দর্শক বন্ধুরা, কি অপূর্ব কালার।
এগুলো এই দেখুন নিউড কালার বলবেন, দেখুন দেখিয়ে দিচ্ছি, দেখুন হ্যাঁ এটা নিউড কালারের মধ্যে আছে, সব কোম্পানির মাল আছে, দেখুন সব মালে এক্সপায়ারি, ম্যানুফ্যাকচারিং ডেট সব কিছু দেওয়া আছে, ঠিক আছে, সব কোম্পানির মাল পাবেন, ঠিক আছে।
আচ্ছা, এই একটা,
আমি বেশিরভাগ কোম্পানির বিক্রি করি, লোকাল খুবই কম বিক্রি করি। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি এসব লিবন পাতা, এগুলো আপনার তিন টাকা করে কেনা পড়ে, চার টাকা করে বিক্রি হয়। লিবনের পাতা পাবেন, নিচে দেখুন সিল্ক অ্যান্ড সাইন পাতা পাবেন, ঠিক আছে। এগুলো দেখুন গার্নিয়ার কালার, চারশো বত্রিশ টাকা ডজন, পঁয়তাল্লিশ টাকা নতুন প্রিন্ট। আর একটা জিনিস বলে দিচ্ছি, পঁয়তাল্লিশ টাকা প্রিন্ট থাকলে কিন্তু পঁয়তাল্লিশ টাকা বিক্রি হবে না, এগুলো মুদিখানার দোকানে বিয়াল্লিশ টাকায় বিক্রি হয়, ঠিক আছে। তো আপনাকে তিন টাকা ছেড়ে বিক্রি করতে হবে, ঠিক আছে।
ওকে
এরপরে আমি দেখিয়ে দিচ্ছি দেখুন খুব হট কেক আইটেম, ফার্স্ট লাভের সেন্ট পাবেন এগুলো, এগুলো দেখুন ফার্স্ট লাভ পাবেন, দেখুন সুইট হার্ট বলবেন সুইট হার্ট পাবেন। এগুলো যে আছে সারা জীবন বিক্রি হবে। এর মধ্যে পারফিউমের মধ্যে আরো ভ্যারাইটি আছে, আপনাকে দেখিয়ে দেবো, এটাতে সবে শুরু করলাম, ঠিক আছে। এবার দেখুন জনসন বেবি পাউডার পাবেন ফিফটি নাইন করে, দেখুন এটা জনসন বেবি পাউডার পেয়ে যাবেন, ঠিক আছে। জনসন বেবি পাউডার বারো পিসের প্যাকেট হয়, বারো পিসে আপনাকে নিতে হবে, ঠিক আছে।
ওকে,
এরপরে আপনাকে আরেকটা আইটেম দেখিয়ে দিচ্ছি, দেখুন এই এগুলো দেখে নিন, এগুলো খুব বেশি বিক্রি হচ্ছে, ঠিক আছে।
এগুলো তো সব পুজোর ট্রেন্ডিং আইটেম আছে।
হ্যাঁ, একশো কুড়ি টাকা পুরো পাতা, ঠিক আছে।
বাহ।
তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন হ্যাঁ ক্লিন ক্লিয়ার জার, এগুলো পুজোর সারা জীবন আমি আগেও দেখিয়েছি, ঠিক আছে। পঁচিশ কেনা তিরিশ বিক্রি।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে ফ্যান লাভলি জার নেবেন, দেখুন ফ্যান লাভলি জার পাবেন পঁচিশ কেনা তিরিশ বিক্রি, বারো পিসের সঙ্গে এক পিস ফ্রি। কোম্পানি মাল যখনই কিনবেন তখন যে আছে ডেটটাকে দেখে নেবেন, দেখুন ডেটটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন চব্বিশের মাল আছে, ছাব্বিশ সাল অবধি যাবে, ঠিক আছে। ডেটটা দেখে সবসময় মাল নেবেন, ঠিক আছে, কারণ এইসব মাল ডেট যদি এক্সপায়ারি হয়ে যায় তাহলে খুব প্রবলেম হয়ে যায়। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন এটা আপনার ফ্যান লাভলি পেয়ে গেলেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এরপরে আপনাকে দেখিয়েছি ল্যাকমের কাজল, দেখুন ল্যাকমের কাজল আপনাদের কাছে কত প্রিন্ট আছে জানি না, এখানে দেখুন নতুন প্রিন্ট পাবেন দুশো দশ টাকা প্রিন্ট, ঠিক আছে, একদম নিউ মাল পাবেন।
হুম
দেখুন ছয় চব্বিশ, ঠিক আছে, আর এটা ছাব্বিশ সাল অব্দি গ্যারেন্টি দেওয়া আছে, ঠিক আছে, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
হুম।
এরপরে দেখিয়ে দিচ্ছি দেখুন হোয়াইট টোন পাউডার, ঠিক আছে, এগুলো পঞ্চান্ন টাকা করে কেনা পড়ে, আর যে আছে আপনার পঁয়ষট্টি টাকা প্রিন্ট করাই থাকে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন পন্ডসের ময়শ্চারাইজার, এগুলো বিয়াল্লিশ টাকা করে কেনা পড়বে। তারপরে দেখুন অ্যালোভেরা জেল পেয়ে যাবেন, ঠিক আছে, এগুলো আপনার এগুলো আপনার হচ্ছে যে ফোর্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন অ্যালোভেরা জেল। দেখুন এই দেখুন দেখিয়ে দিচ্ছি, দেখে নিন, অ্যালোভেরা জেল পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ, ঠিক আছে।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন পন্ডসের ক্রিম পেয়ে যাবেন, আটশো চল্লিশ টাকা পুরো ডজন পড়বে। দেখুন নতুন মাল আছে, পুরোনো কিছু নয়, ঠিক আছে।
এ হ্যাঁ, এটা নতুন।
এর বড় বলবেন বড় পাবেন, ছোট বলবেন ছোট পাবেন, সব রকমের সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন ভিউয়ার্স পেয়ে যাবেন, ঠিক আছে, পঁয়ত্রিশ টাকা করে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন আইশ্যাডোর মধ্যে ভ্যারাইটি যদি বলেন, দেখুন আপনাকে আইশ্যাডোর মধ্যে ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই দেখুন দাঁড়ান, এই দেখুন আইশ্যাডো, এই দেখুন আইশ্যাডোর মধ্যে ভ্যারাইটি দেখুন কন্ট্যুর, ঠিক আছে, আইশ্যাডো সব, এর থেকেও ভালো ভালো আপনাকে আইশ্যাডো দেখিয়ে দিচ্ছি।
উম, বাহ।
দেখুন বড় ল্যাপটপ যত টাইপের বলবেন, দেখুন এখানে আইশ্যাডো পুরো ভর্তি আছে, ঠিক আছে। দেখুন এখানে যত টাইপের আইশ্যাডো বলবেন, দেখুন সব আইশ্যাডো যে আছে আলাদা আলাদা আছে।
হুম হুম হুম।
এই ল্যাপটপটা আপনাকে একটা খুলে দেখিয়ে দিচ্ছি, এটা ল্যাপটপের মধ্যে আছে, আপনাকে একটা যে আছে খুলে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখুন মাল দেখুন, ঠিক আছে, এগুলো ল্যাপটপের মধ্যে আছে, পুরো ম্যাটে আছে, পুরো ম্যাটে আছে, ঠিক আছে, পুরো ম্যাটের মধ্যে পাবেন।
বাহ, দারুণ তো, অপূর্ব, খুব সুন্দর। দেখুন দর্শক বন্ধুরা, এই প্লাস্টিকটা সরানো যাবে কি ওপরে?
হ্যাঁ, প্লাস্টিক সরানো যাবে, দেখিয়ে দিচ্ছি, দেখুন পুরো ম্যাটের ওপরে আছে, পুরো ম্যাটে আছে।
হ্যাঁ দেখুন দর্শক বন্ধুরা, কালার গুলো দেখুন।
পুজোর সময় এইসবই বেশি বিক্রি হবে, ঠিক আছে।
বাহ
এরপরে দেখুন এসব ব্লু হেভেনের কাজল পেয়ে যাবেন পাঁচ টাকা করে কিনা, ঠিক আছে। গোল দুটোই পেয়ে যাবেন। ভিট পেয়ে যাবেন দেখুন, ঠিক আছে, পঁচাশি টাকা। পন্ডসের পাতা পেয়ে যাবেন দেখুন সাড়ে এক টাকা করে কেনা পড়বে, দশ টাকা করে বিক্রি হয়, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন প্যারাশুট জেসমিন তেল পেয়ে যাবেন, ঠিক আছে। তেলের মধ্যে সব রকম ভ্যারাইটি পাবেন। এটা প্যারাশুট জেসমিন দেখালাম। এখানে দেখুন কেশ কিং তেল পেয়ে যাবেন, চার পিসের সঙ্গে এক পিস যে আছে আপনি ফ্রি পাবেন, ঠিক আছে। ভ্যাসমাল নেবেন, ভ্যাসমালের সঙ্গে পেস্ট ফ্রি পাবেন। কিউকারপিন নেবেন পাঁচশো টাকা পুরো প্যাকেট পড়বে। আপনি বেড়া অ্যালমন্ড নেবেন, ঠিক আছে, ছশো টাকা পুরো প্যাকেট পড়বে। তারপরে আপনাকে দেখি ফগের মধ্যে কালার বলবেন, এই দেখুন ফগের মধ্যে সব রকমের কালার পেয়ে যাবেন, ঠিক আছে, সব কালার পেয়ে যাবেন, কালো, ব্লু, ঠিক আছে, পিঙ্ক, সব রকমের কালার যে আছে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ,
ভিভাসের ছোট ছিল, ভিভাসের বড় পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে দেখুন আপনাকে দেখিয়ে দিচ্ছি স্টিক্সের সিরাম, এই দেখুন এগুলো স্টিক্সের সিরাম পেয়ে যাবেন, এগুলো নাইনটি ফাইভ করে কেনা পড়বে, আর যে আছে আপনার একশো চল্লিশ টাকা প্রিন্ট করাই আছে, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি লিভনের সিরাম, এই দেখুন এটা লিভনের সিরাম পেয়ে যাবেন, এগুলো একশো দশ টাকা করে কেনা পড়বে, একশো পঁচাত্তর টাকা প্রিন্ট করাই আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কিছু কিছু মালের দাম যে আছে আমি বলে দিচ্ছি, কারণ ভিডিও তো খালি লোকালরা দেখে না, অনেক খুচরো কাস্টমাররাও ভিডিও দেখে, ঠিক আছে।
বাহ,
তো সেই জন্য যতটা পারছি বলে দিচ্ছি। এরপরে দেখিয়ে দিচ্ছি দেখুন এটা হিমালয় ফেস ওয়াশ, নিম ফেস ওয়াশ পেয়ে যাবেন, এটা আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ পাবেন, ঠিক আছে, এমআরপির ওপরে।
ওকে,
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন হিমালয় নতুন লঞ্চ করেছে, দেখুন তিনটে তিন রকমের ফেস ওয়াশ দেখিয়ে দিচ্ছি। এটা ট্যান রিমুভার হিমালয়, এটা স্ট্রবেরি, আর এটা হচ্ছে আপনার ব্লুবেরি, ঠিক আছে। এই ফেস ওয়াশগুলো হয়তো খুব কমই ভিডিওতে দেখাবে, ঠিক আছে, এইসব মাল পেয়ে যাবেন।
বাহ, হুম হুম,
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন মামা আর্থের আপনার উপটান ফেস ওয়াশ, এর এমআরপির ওপরে ফোর্টি ফাইভ পার্সেন্ট যে আছে আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ,
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন হ্যান্ডসাম ফেস ওয়াশ, এটা নাইনটি ফাইভ করে কেনা পড়বে, ঠিক আছে।
ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম,
হ্যাঁ, এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন নিহারের তেল পেয়ে যাবেন, এগুলো আপনার সত্তর টাকা করে কেনা পড়বে নিহারের তেল, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন ব্লু হেভেনের কম্প্যাক্ট, ব্লু হেভেনের ফাউন্ডেশন, এসব তো পাবেনই, এটা কম্প্যাক্ট আছে ব্লু হেভেনের। এরপরে দেখিয়ে দিচ্ছি দেখুন ব্লু হেভেনের ফাউন্ডেশন, এটা হচ্ছে পঁচিশ টাকা করে কেনা পড়বে। ব্লু হেভেন ছাড়াও ল্যাকমি সব রকমের কোম্পানি পেয়ে যাবেন, পঁচিশ টাকা করে কেনা পড়বে, ঠিক আছে।
বাহ, ঠিক আছে,
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন পকেট পারফিউমের মধ্যে দেখিয়ে দিচ্ছি দেখুন এঙ্গেজের পকেট পারফিউম পেয়ে যাবেন পাঁচশো চল্লিশ টাকা পুরো ডজন, ঠিক আছে। এক্সের পেয়ে যাবেন ষাট টাকা করে কেনা পড়বে, এক্সের পকেট পারফিউম পেয়ে যাবেন, পার্ক এভিনিউ পকেট পারফিউম পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন ডেনেভার, এগুলো ব্ল্যাক কোড আছে, এমআরপির উপরে যে আছে আপনি ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। সব কারেন্ট মাল পাবেন, দেখিয়ে দিচ্ছি দু হাজার চব্বিশের মাল পাবেন, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি ওয়াইল্ড স্টোন একশো কুড়ি টাকা কেনা, পার্ক এভিনিউ একশো পনেরো টাকা কেনা, Awesome, layer short, secret, N V, Engage, এঙ্গেজে fifty percent of পাবেন, ঠিক আছে। হ্যাঁ, তারপরে আপনার নিভিয়া, ঠিক আছে, এগুলো সবই পেয়ে যাবেন। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন ল্যাকমের লাইনার, এটা ল্যাকমের অরিজিনাল লাইনার পেয়ে যাবেন, ব্লু হেভেনের লাইনার, ঠিক আছে, এমআরপির উপরে ফিফটি পার্সেন্ট অফ পাবেন, ব্লু হেভেনের আইলাইনার পেয়ে যাবেন। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি যদি কম দামের আইলাইনার লাগে তো কম দামেরও দেখিয়ে দিচ্ছি, এগুলো পাঁচ টাকা করে কেনা পড়বে, দশ টাকা করে বিক্রি হয়। এরপরে গুড নাইট তেল নেবেন নব্বই টাকা করে কেনা পড়বে, মেশিন সমেত আছে। এরপর আপনাকে দেখিয়ে দিচ্ছি ময়ূরী হেনা পেয়ে যাবেন আঠেরো টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন আয়ুরের ক্লিনজার, টোনার, অ্যাস্টেঞ্জার, এগুলো সব রকমের মাল পেয়ে যাবেন, ঠিক আছে। টোনার, ক্লিনজার, ঠিক আছে, ছশো টাকা পুরো ডজনের দাম পড়বে।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি পিঙ্ক ম্যাজিক, এটা পাঁচ টাকা কেনা পড়বে, ঠিক আছে। আর এটা দেখুন, এটা অরিজিনাল আছে, এটা দিল্লি মাল আছে, লোকাল আছে, দুটো কালার সঙ্গে সঙ্গে লাগলে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একদম একদম।
সব টিপের পাতা পেয়ে যাবেন, এক টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। এক টাকা কেনা পড়বে, পাঁচ টাকা করে বিক্রি করতে পারবেন, এগুলো এক টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। তো এরকম টাইপের যে আছে আপনি সব রকমের মাল পেয়ে যাবেন, hair accessories, lipstick, nail polish, eyeliner, mascara, powder, Pantene shampoo, Head and Shoulder shampoo, সব এ টু জেড সব আইটেম পেয়ে যাবেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার নতুন কিছু আইটেম যে আছে আপনাকে দেখিয়ে দেবো।